আসসালামু আলাইকুম। আমি Zakariya Sarker, শিশু কিশোর মনোবিজ্ঞানী, শিশু বিকাশ কেন্দ্র, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে আমি কর্মরত আছি। আমি কিছু কিছু বিষয় আপনাদের সাথে ভিডিও করে আমার অভিজ্ঞতা এবং তথ্যগুলো শেয়ার করার চেষ্টা করতেছি। আজকে যে বিষয়ে কথা বলবো সেটা খুবই কমন, আমাদের খুব কমন দেখা যাচ্ছে, সেটা হলো মোবাইল দেখে বাচ্চাদেরকে খাওয়ানো। তো আর মোবাইল দেখে খাওয়াইলে বাচ্চাদের কোনো সমস্যা হবে কি না এ ব্যাপারে মনে হচ্ছে যে খুব একটা ধারণা খুবই কম। যদিও চেম্বারে বা হাসপাতালে রোগী দেখা হয়, এটা যাদের খুব সমস্যা বেশি তারাই আসে। আর অ্যাজ ইউজুয়াল সামাজিক প্রেক্ষাপটে এটা যতটুকু দেখা যায় যে বেশিরভাগই এই প্র্যাকটিসটা করে যে বা এই ব্যাপারে তাদের সচেতনতা কম বলা যায়। যেহেতু একটা বাচ্চা জন্মের পরে এবং তার পরবর্তী যে বয়সগুলো থাকে, 1 বছর, 2 বছর, 3 বছর, বিভিন্ন গবেষণায় এই জিনিসটা প্রমাণ পাওয়া যায় যে প্রথম 3 বছরে বাচ্চাদের বিকাশ সব ব্যাপারেই তাদের বিকাশটা সবচেয়ে বেশি হয় এবং খুব দ্রুত হয়। এবং এই সময়ে যতভাবে তার ব্রেনকে স্টিমুলেশন দেওয়া হবে সে তত ভালো মানসিক বিকাশ তার তত ভালো হবে। তো এই সময়ের মধ্যে বিশেষ করে 6 মাসের পর থেকে বাচ্চাদেরকে মোবাইল দেওয়া এবং 1 বছরের পর থেকে তাকে মোবাইল দেখে দেখে খাওয়ানোর অভ্যাস করা এবং তার বিকাশের জন্য অনেক বড় একটা বাধা এবং বড় একটা সমস্যা। তো এটা বাবা মারা মনে হয় খুব একটা জানেও না বা বোঝেও না যে এটা যে একটা সমস্যা। তো আমি ভিডিওর মাধ্যমে যতটুকু যারা আমার ভিডিও দেখেন তাদেরকে জানানোর চেষ্টা করি যে এটা আপনারা করবেন না, মোবাইল দেখে বাচ্চাদেরকে খাওয়াবেন না। তো এখানে এটাতে কি সমস্যা হয়, একটা হলো যে বাচ্চাটা যে খাচ্ছে এটা সে বোঝে না, তার যে স্বাদ, তার যে মজা, খাবারের যে মজা, খাবার যে আকর্ষণ, এটা তো তার তৈরি হবে না। এটার সাথে সে মোবাইল দেখতেছে, এটা হলো তার প্রাইমারি কাজ। সেকেন্ডারি কাজ হলো যে সে খাচ্ছে।
তো অথচ খাওয়া তো একটা খুবই অতি আবশ্যকীয় কাজ এবং তার খেতে হবে এবং খাওয়াটা শিখতে হবে এবং পরবর্তীতে খাবারগুলো তার জ্ঞানের মধ্যে থাকতে হবে, সে কী খাচ্ছে, কীভাবে খাচ্ছে, তার স্বাদটা কেমন, এগুলো। আর এর সাথে আরেকটা যে বিষয় যেটা হতো সেটা হলো মানে খাবারের পুষ্টিগুণ বাচ্চার মানসিক প্রস্তুতির সাথে তৈরি হয় বা পুষ্টির সাথে শরীরের সাথে এটা অ্যাবজর্পশন হয়, শোষণ হয়, যে সে যে খাবারগুলো খাচ্ছে এগুলো তার শরীরে কতটুকু কাজ করবে, কতটুকু তাকে পুষ্টি গুণ সম্পন্ন করবে, এটা কিন্তু তার মনোযোগ সহকারে খাওয়ার দ্বারা হয়। সেই জন্য আমি সবাইকে এই কথা অনুরোধ করব যে আপনারা যারা এই কাজ এখন করতেছেন অতি দ্রুত এই কাজ আপনারা বন্ধ করেন। ইদানিং আরেকটা গবেষণায় দেখা যাচ্ছে যে মোবাইল দেখে বাচ্চাদেরকে খাওয়াইলে তার অস্থির চঞ্চলতা বেড়ে যায় এবং ADHD নামে যে একটা বাচ্চাদের মানসিক সমস্যা আছে, অতিরিক্ত অস্থির এবং অতিরিক্ত অমনোযোগী। তো অতিরিক্ত অস্থির এবং অতিরিক্ত অমনোযোগী হয়ে গেলে তার স্বাভাবিক কাজকর্মগুলো করতে খুব অসুবিধা তৈরি হয়। এজন্য এই যে মানে আচ্ছা খাবারটা সে খাচ্ছে এবং এই খাবারগুলো ঠিকমতো হজম হচ্ছে না, যে কারণে তার মধ্যে এবং এগুলোর প্রভাবে ব্রেন অস্থির হয়ে যাচ্ছে। তো এই জন্য এই কথা খুবই স্পষ্ট এবং খুবই জানা মানে বোঝা যায়, আপনি একটু খেয়াল করলেই আপনারা বুঝবেন যে মোবাইল দেখে বাচ্চাদেরকে খাওয়ানো বা এই প্রক্রিয়া বা এই পদ্ধতি অবলম্বন করলে বা বাচ্চাদের আরেকটা জিনিস হয় যে মোবাইলের প্রতি তার আকর্ষণ বেড়ে যায়, মোবাইলের ব্যবহারের প্রতি তার মানে অতিরিক্ত আকর্ষণ তৈরি হয় এবং যেটা পরবর্তীতে আরও বেশি তাকে অ্যাডিক্টেড করে ফেলে এবং যখন মোবাইল ছাড়ানোই যায় না। যারা আরও দেখেন যে 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর, তার পরবর্তীতে পড়ালেখা, স্কুলে যাওয়া এবং সামাজিক আচার আচরণ শেখা, সামাজিক মেলামেশা শেখা, বন্ধুদের সাথে মেলামেশা শেখা, অনেক কাজ অনেক কিছু তাকে শেখানো দরকার, করানো দরকার। এগুলো কোনো কাজ সবগুলো বা ঠিকভাবে হয় না, সেটা হলো যে বাচ্চা অতিরিক্ত মোবাইল দেখে। এজন্য আপনারা এই পদ্ধতিটা করবেন না যে মোবাইল দেখে বাচ্চাদেরকে খাওয়ানোর অভ্যাস করবেন না। এবং অন্য কথা বলতে বলতে বিশেষ করে খাওয়ানোর অভ্যাসটা করতে হয় যে বাচ্চা যা খাচ্ছে এইটা সে দেখবে, এটা সে নাম জানবে এবং এইটার বাচ্চার সাথে যে খেলার ছলে মজা করে এই কথাগুলো বলে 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 তাকে এই খাবারটা খাওয়ানো এবং তার স্বাদ মজাগুলো তাকে তৃপ্তি সহকারে যা সে যেন খায়, এই পদ্ধতিটাই সবচেয়ে বেশি ফলপ্রসূ এবং এটাই সবচেয়ে স্বাভাবিক এবং এই পদ্ধতি আপনি অবলম্বন করবেন। ধন্যবাদ সবাইকে।